মিশিগানের হ্যামট্রামিকে বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হয়েছে লেবার ডে প্যারেড। সোমবার দুপুরে শহরটির প্রাণকেন্দ্র জসকম্প থেকে শুরু হয়ে কার্পেন্টারে গিয়ে শেষ হয় এই প্যারেড। প্যারেডে অংশগ্রহণের মাধ্যমে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরেন বাংলাদেশি আমেরিকানরা।
ঐতিহাসিক লেবার ডে উপলক্ষে 44 বছর ধরে হ্যামট্রামিকে জসকম্পোতে 3 দিনের ফেস্টিভ্যাল ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন করা হয়। প্রতিবারের মতো এবারের আয়োজনের অন্যতম আকর্ষণ ছিল প্যারেড। বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ এই প্যারেড দেখতে আসেন। এবারের প্যারেডে বিভিন্ন ভাষাভাষীর 26টি সংগঠন অংশগ্রহণ করে। নাচ, গান ও বিভিন্ন বর্ণের পোশাক সহ নানা সাজসজ্জার মাধ্যমে বিভিন্ন জাতিগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই প্যারেডে। এমনটি জানান আয়োজক কমিটির অন্যতম সদস্য জেসিকা আরবান ও হ্যামট্রামিক সিটির councillor Muhit Mahmud.
Labor Day Festival Committee. This is the 44th year that we've had the city of Hamtramck host the Labor Day Festival. The parade moved out to Warren about 3 years ago, so this is our third year with the parade here just in Hamtramck's very own.
আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আমেরিকানরা সেলিব্রেট করে মিডল ক্লাস ফ্যামিলিকে, এটা নির্দ্বিধায় একটা আমি গর্বিত এই part of the organization বা পার্ট অফ the সেলিব্রেশনে।
অন্যান্য কমিউনিটির মতো এই প্যারেডে অংশ নেন বাংলাদেশি আমেরিকানরা। তারা palki, পতাকা, ছাতা, গামছা, লুঙ্গি, পাঞ্জাবি পরে প্যারেডে অংশগ্রহণ করেন। বিশ্ববাসীর কাছে বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার আবেদন জানান প্যারেডে অংশগ্রহণকারী ব্যবসায়ী গিয়াস তালুকদার ও শিক্ষক মোহাম্মদ ফিরোজ সহ বাংলাদেশি প্রবাসীরা।
আমাদের নতুন প্রজন্ম যেন জানতে পারে বাংলাদেশের এই কৃষ্টি কালচার কী জিনিস, সব কিছু একত্র করে আমরা সকলের সাহায্যে সব বাঙালি এক হয়ে, বাংলাদেশি আমেরিকান এক হয়ে এই প্যারেডে সবসময় অংশগ্রহণ করে থাকি।
আসুন সবাই বাংলাদেশকে বিশ্বের দরবারে উপস্থাপন করি, বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে ভালোবাসি এবং বাংলাদেশের জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে বিশ্বের বিভিন্ন দেশে ভূমিকা রাখি।
হ্যামট্রামিক সিটির মেয়র ডাক্তার আমির গালিব জানান, লেবার ডের সবচেয়ে বড় এই ফেস্টিভ্যালের শেষ দিনে বিভিন্ন জাতিবর্ণের মানুষের সঙ্গে সিটি কাউন্সিল ও প্রশাসনের সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরাও আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন।
We are glad here to be part of this great festival, Labor Day Festival in Hamtramck. And this is the last day today. We just finished the parade. It's an event that brings the community together.
জসকম্প থেকে কার্পেন্টারের রাস্তা জুড়ে আয়োজিত লেবার ডে ফেস্টিভ্যালে নানা জাতিগোষ্ঠীর পোশাক, খাবার সহ হরেক রকম পণ্য দিয়ে সাজানো ছিল শতাধিক স্টল। নানা ধরনের রাইডসে চড়ে বিনোদন উপভোগ করে শিশুরা। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।